হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একটা নয়, দুইটা নয়, একসাথে পাঁচ পাঁচটা বাস বের হচ্ছে স্লিপার বাস অ্যারাবিয়ান এক্সপ্রেসের, যেগুলোকে তৈরি করেছে ARHAM BODYBUILDERS. ARHAM BODYBUILDERS থেকে এই পাঁচটা বাসের ডেলিভারি বর্তমান সময়ে আমি যদি স্লিপারের কথা বলি তাহলে সর্বোচ্চ বাসের ডেলিভারি বলা যায়। অ্যারাবিয়ান এক্সপ্রেসের এই বাসগুলো ঢাকা চিটাগং কক্সবাজার রুটে চলবে, যেখানে সবগুলো বাসই ফুল স্লিপার বাস এবং বেশ ভালো মানের কাজ করা হয়েছে বাসগুলোর বডিতে, যেটা আপনারা বাসগুলোকে দেখেই বুঝতে পারবেন। এখানে ARHAM BODYBUILDERS-এর একটা ট্যাগও আপনারা দেখতে পারবেন। যারা রিজনেবল প্রাইসে যে কোনো মডেলের বাস তৈরি করতে যাচ্ছেন, এটা স্লিপার হোক, এসি হোক, নন এসি হোক কিংবা যেই মডেলই হোক না কেন, তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে। এখন সময় বিকাল সাড়ে চারটা এবং আমি আছি ঢাকার বলিয়াপুরে ARHAM BODYBUILDERS-এ, যেখানে আপনারা ভিতরে বেশ কয়েকটা নন এসি বাসের কাজ চলমান দেখতে পারবেন এবং বাইরে যে স্লিপার বাসগুলো আছে সেগুলো দেখতে পারবেন। স্লিপার এই বাসগুলো মানে একদম ফুল প্রস্তুত বলা যাবে না, নাইনটি ফাইভ পার্সেন্ট রেডি এখানে আমি বলতে পারবো। সবগুলো বাসকে বাইরে নিয়ে আসা হয়েছে, পাঁচটা স্লিপার বাস একসাথে তৈরি করেছে তারা, যেগুলো সবগুলো অশোক লেল্যান্ড টুয়েলভ এইফি চেসিসের উপরে তৈরি করা হয়েছে এবং ভিতরে আপনারা বেশ কয়েকটা নন এসি বাসের কাজ দেখতে পারবেন। বাংলায় একটা প্রবাদ আছে, প্রথমে দর্শনদারি পরে গুণ বিচারি। গ্যারেজের কোয়ালিটি দেখে আপনারা বুঝতে পারতেছেন যে গ্যারেজ যেটা, এটা বেশ ভালো মানের একটা গ্যারেজ। এখানে নতুন চেসিসের উপরে যেরকম নন এসি বডি বিল্ড করা হচ্ছে, যেরকম পুরনো হিনো ওয়ানজা চেসিসের উপরে রিবডি করা হচ্ছে, পাশাপাশি পাঁচটা স্লিপার বাস কিন্তু একসাথে কমপ্লিটও করা হয়েছে। স্ক্রিনে আপনারা যখন যাকে দেখতেছেন তিনি ARHAM BODYBUILDERS-এর চেয়ারম্যান, তার নিজের উদ্যোগে কিংবা তার তত্ত্বাবধানে এই বাসগুলোকে তৈরি করা হয়েছে এবং বেশ চমৎকার কাজ করা হয়েছে পাঁচটি বাসেই। কিছুটা এসআর থ্রি টাইপের শেপ এখানে অ্যাপ্লাই করা হয়েছে, যেখানে এসআর টু এর অরিজিনাল টেল লাইট দেওয়া হয়েছে। ব্যানার পেন্ট যেটা একই পেন্টে রাখা হয়েছে বাসগুলোকে, তবে বাসের যেটা ব্যাক বডি সেটা অন্যান্য বাসের চেয়ে অনেকটা আলাদা করে তৈরি করা হয়েছে। রিয়ার ইঞ্জিন বাসের মতো একটা লুক আপনারা বাসের ব্যাকে পাবেন এবং ফ্রন্টে আপনার হেডলাইটের শো কিংবা লাইটিং শো যেটা পুরো বাসের, সেটাও আপনাকে বেশ অ্যাট্রাক্ট করবে। বাসের ব্যাকলাইটের কারণে বাসের সৌন্দর্য অনেকটা বেড়েছে বলা যায় এবং লাইটিং ডেকোরেশনের পাশাপাশি বডি শেপিংটাও অনেক সুন্দরভাবে মিলেছে। অ্যারাবিয়ান এক্সপ্রেসের এই বাসগুলো ফুল স্লিপার বাস হওয়ার কারণে এই বাসগুলোর সৌন্দর্য একটু বেশি বলে আমি মনে করবো। সুট ক্লাস বাসের চেয়ে যে বাসগুলো নর্মালি ফুল স্লিপার করা হয় সেগুলোর বডি শেপিংও সুন্দর হয়, যার কারণে বাসগুলো দেখতেও বেশি ভালো লাগে। বাইরের লাইটিংয়ের পাশাপাশি বাসের ইন্টেরিয়র ডিজাইনের যে লাইটগুলো সেগুলো আপনাকে বেশি ইমপ্রেস করবে। এখানে একটা তারা তারা কম্বিনেশন দেওয়া হয়েছে, কিছুটা একটা স্টার্সের ফিল আপনারা বাসে পাবেন। বেডগুলো যেগুলো এগুলো বেশ decent full flat bed use করা হয়েছে, যেটা লং জার্নির ক্ষেত্রে আমি মনে করি যে বেস্ট থিং। কার্ভ বেডে যেটা হয় যে পিঠে একটু ব্যথা হয়ে যায়, তবে ফুল ফ্ল্যাট বেডগুলো ইউজ করলে সেটা আপনার ঘুমানোর জন্য ভালো হবে। পাশাপাশি একটা ব্যাক রেস্টও এখানে দেওয়া হয়েছে। একটা চার্জিং পোর্টের ব্যবস্থা দেখতে পারবেন, অ্যাডিশনাল একটা লাইট রয়েছে, এসি কন্ট্রোলার রয়েছে, পায়ের কাছে জুতা রাখার বক্স রয়েছে। মোট কথায় স্লিপার বাসে যা যা থাকা দরকার সব কিছুই রয়েছে এবং সাউন্ড সিস্টেমও দেখতে পারবেন, ARHAM BODYBUILDERS-এর ট্যাগ রয়েছে এবং বেশ কয়েকটা তারার একটা গ্রাফিক্স দেওয়া হয়েছে, যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার কাছে। কক্সবাজার যেহেতু আপনি যাবেন তো আপনি ট্যুরের মোডে যাবেন, তো ওই সময়টা আপনার কাছে এই লাইটিংটা বেশ চমৎকার লাগবে। গেটে ওঠা মাত্রই উপরের দিকে আপনারা একটা লাইট দেখতে পারবেন, যেখানে একটা ইসলামিক ক্যালিগ্রাফি দেওয়া হয়েছে, সেটা আরও সুন্দর লেগেছে আমার কাছে। মোট কথায় দুইটা বাসে দুইটা আলাদা কালার কম্বিনেশন একটা ইন্টেরিয়র ইউজ করা হয়েছে। এখানে কয়েকটা বেড এখনও উঠানো হয়নি, তবে একটা আছে আপনার রেড কভার, আরেকটা দেওয়া হয়েছে ব্লু কভার। এছাড়া দুইটা বাসের যেটা আপনার ইন্টেরিয়র লাইটিং ডেকোরেশন সেটা অলমোস্ট সেম। সো এই ছিল ARHAM BODYBUILDERS নির্মিত অ্যারাবিয়ানের পাঁচ ইউনিট ব্র্যান্ড নিউ স্লিপার বাসের একটা কমপ্লিট রিভিউ। বাসের ইন্টেরিয়র বলেন, এক্সটেরিয়র বলেন কিংবা বাসের ডিজাইনিং বলেন, সবগুলো ডিপার্টমেন্টেই ভালো কাজ করেছে ARHAM BODYBUILDERS। তো রিজনেবল প্রাইসে যারা আসলে বাস তৈরি করতে যাচ্ছেন যোগাযোগ করতে পারেন তাদের সাথে। পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চ্যানেল সাবস্ক্রাইব করার পাশে থাকার অনুরোধ রইল।